আজকের পত্রিকার একটি শিরোনাম দেখে আমি অবাক হয়েছি এবং মর্মাহত হয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা হয়নি, ক্যাম্পাসে বিক্ষোভ। কারণ গত মঙ্গলবার একটি মোটরসাইকেলের ধাক্কাজনিত কারণে ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শাহরিয়ার আলম সাম্য উনি নিহত হন বা তাকে হত্যা করা হয়। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটি মানুষকে হত্যা করা হয়। দেখুন আমরা কতটা সামাজিক অবক্ষয় ঘটেছে আমাদের ভিতরে। সূত্র মতে জানা যায়, শাহরিয়ার আলম 2018 এবং 19 শিক্ষাবর্ষে স্নাতকোত্তর পড়াশোনা করেন ওই প্রতিষ্ঠানের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট বিভাগে। তিনি স্যার AF Rahman হলের 222 নম্বর কক্ষে থাকতেন। সূত্র মতে আরও জানা যায়, উনি ওই হল শাখার ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছিলেন। এখন প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হলো একই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সকল ছাত্র এবং ছাত্রী যারা থাকবে, সহপাঠী, তাদের মধ্যে একটি ভ্রাতৃত্ববোধ এবং তারা একটি সৌহার্দ্য বন্ধনে আবদ্ধ থাকবে। আমি মনে করি এখানে একজন ছাত্র আরেকজনকে হত্যা করা, এটা যে কত বড় নির্লজ্জ এবং কত বড় ঘৃণিত এবং কত বড় জঘন্য কাজ, এটা একবার আমাদেরকে উপলব্ধি করতে হবে। জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, এমতো একটা প্রতিষ্ঠানে, ইনস্টিটিউটে যদি এরকম একটি মোটরসাইকেলের ধাক্কাজনিত তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটি প্রাণ ঝরে যায়, তাহলে এদেশের শিক্ষার কি মূল্য, ওই শিক্ষা প্রতিষ্ঠানের কি মূল্য এবং এদেশের জীবনের কি মূল্য, এবং কোথায় হারিয়ে গেল সেই সহপাঠীদের প্রতি ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমাকে অবাক করে। এখন প্রশ্ন জেগেছে, এরকম বিশ্ববিদ্যালয় করে কি লাভ, এরকম শিক্ষা প্রতিষ্ঠান এবং এরকম শিক্ষা ব্যবস্থায় কি লাভ? আমি মনে করি আমাদের ভিতরে নৈতিকতার অবনমন ঘটেছে। আমরা ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ এবং আমরা যে মানুষ, একে অপরের একটা জীব, একটি প্রাণ, একটা মানুষকে হত্যা করার মধ্য দিয়ে হারিয়ে যায়, নিভে যায় একটি প্রদীপ। অতএব এই বিষয়কে জাগ্রত করতে হবে। আমি মনে করি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থারও পরিবর্তন আনা দরকার। যারা শিক্ষা এবং গবেষণায় নিয়োজিত রয়েছেন তাদেরকে বলবো কিভাবে মানসিকতা পরিবর্তনের মাধ্যমে মানবিকতা এবং মানব অধিকার এবং মানুষের প্রতি মানুষের, জীবের প্রতি জীবের যে ভালোবাসা, যে সৌহার্দ্যবোধ, সেটাকে কিভাবে জাগিয়ে তোলা যায় পাঠ্যপুস্তকে সেটাই অন্তর্ভুক্ত করা হোক বা করা উচিত বলে আমি মনে করি।
ঢাকা বিশ্ববিদ্যালয় নয় শুধু, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজকে সহপাঠী ছাত্রদের মধ্যে একে অপরের একটা বৈরী আচরণ চলে। রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, ছাত্রদের আবার কিসের রাজনীতি? ছাত্রদের রাজনীতি হওয়া উচিত ছাত্রকেন্দ্রিক, শিক্ষাকেন্দ্রিক, শিক্ষা ব্যবস্থা কেন্দ্রিক, এটাই বলে আমি মনে করি। তো আপনারা ভালো থাকবেন। আমি আসলেই মর্মাহত এবং আমি আসলেই আবেগ এবং আপ্লুত। আমি মনে করি এ ধরনের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে আর চলমান না রেখে শিক্ষা ব্যবস্থার একটি পরিবর্তন আনা উচিত। ধন্যবাদ।